ইজি বাংলা প্রথম পত্রের এমসিকিউ সলভ চলতেছে বই পড়া প্রবন্ধের, এবং আপনারা চলে আসছেন টাইপ নাম্বার ফাইভে, উল্লেখযোগ্য বাক্য। কিছু কিছু উল্লেখযোগ্য লাইন থেকে কীরকম এমসিকিউ হইতে পারে সেটা আমরা একটু দেখি এবং আস্তে আস্তে পারবো আশা করি। প্রথম প্রশ্ন আমরা দেখি, সুশিক্ষিত লোক মাত্রই কি স্যার? একদম এই প্রবন্ধের সবচেয়ে বিখ্যাত লাইন স্যার, সুশিক্ষিত লোক মাত্রই কি স্যার? স্বশিক্ষিত বা নিজে নিজে শিক্ষিত। ওকে স্যার, এবার দেখেন সাতাত্তর নাম্বার প্রশ্ন, বই পড়া প্রবন্ধ অনুসারে সেই গঙ্গাতে অবগাহন করেই আমরা আমাদের সকল পাপ মুক্ত হব। বাক্যে পাপ মুক্ত বলতে কি বোঝানো হয়েছে আবারও খেয়াল করেন, বই পড়া প্রবন্ধ অনুসারে সেই গঙ্গাতে, কোন গঙ্গা? সাহিত্যের গঙ্গা নদীতে অবগাহন মানে ডুব দেওয়া, গোসল করেই আমরা পাপ মুক্ত হব। বাক্যে পাপ মুক্ত বলতে কি বোঝানো হয়েছে স্যার? সর্ববিষয়ে জ্ঞান অর্জন, মনের সংকীর্ণতা মুক্তি, সাহিত্য পাঠে অবধার্মিকতা ও পুণ্য লাভ। একটাও না স্যার, মূল কথা মনের সংকীর্ণতা মুক্তি। আমরা ন্যারো মাইন্ডেড থেকে ব্রড মাইন্ডেড হব সাহিত্যের নদীতে গোসল করে, ওই আমাদের চিন্তার মুক্তি ঘটাবে। ক্লিয়ার স্যার? এবার সামনের দিকে আগাই, একটু খেয়াল করবেন। আটাত্তর নাম্বার, সেটা কি বলতেছে স্যার, ভালো করে খেয়াল করবেন। সাহিত্যের মধ্যে আমাদের যা মানুষ হবে বলতে লেখক বুঝিয়েছেন মানসিক প্রফুল্লতা অর্জন করবে, মানবিক চেতনা সৃষ্টি করবে। স্যার ক্লিয়ার? এখানে মানসিক প্রফুল্লতার কথা বলা হচ্ছে না, বরং আমরা মানবিক হব, আমরা অনেক অন্যরকম হব সবার থেকে, এইটা এখানে উল্লেখ করা হচ্ছে। বুঝতে পারছেন স্যার? Very good. এরপরে আপনারা দেখেন, যে জাতি মনে বড় নয়, উনআশি নাম্বার, সে জাতি জ্ঞানেও বড় নয়, এটি কার উক্তি? স্বাভাবিক স্যার, এটা প্রমোদ চৌধুরীর উক্তি, কারণ ওনার প্রবন্ধ থেকেই নেওয়া। যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানও বড় নয়। এবার আশি নাম্বার, মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। এখানে মনের দাবি বলতে কি বোঝানো হচ্ছে স্যার? এখানে মনের দাবি বলতে স্যার একটু খেয়াল করেন, জ্ঞান অর্জন না, খাদ্য গ্রহণ না, অর্থ উপার্জন না স্যার, সাহিত্যের আনন্দ যেটা দিয়ে আপনি আপনার মনকে ঠান্ডা রাখবেন, সেটা যদি রক্ষা করতে না পারেন স্যার, তাহলে কি হয়, মানুষের আত্মা কখনোই বাঁচে না। ওকে স্যার, গেল। আমরা যাব একাশি নাম্বার প্রশ্নে, সেখানে কি বলা হচ্ছে, দেহের মৃত্যু রেজিস্টারে রাখা হয়, আত্মার হয় না। এই প্রমোদ চৌধুরীর এই মন্তব্যে কি প্রকাশ পেয়েছে স্যার? প্রকাশ পেয়েছে আমাদের মানসিক স্বাস্থ্যের প্রতি উদাসীনতা, অর্থাৎ আমাদের শরীরের মৃত্যু ঘটলে আমরা পাগল হয়ে যাই, আল্লাহ সাকিব স্যার কি হয়েছে, কিন্তু আমার মানসিকতা যদি ডাউন হয়ে যায়, আমার মনের যদি মৃত্যু ঘটে, তা নিয়ে কিন্তু আমাদের কোনো পাত্তা নাই। ক্লিয়ার স্যার? অর্থাৎ মানসিক স্বাস্থ্যের প্রতি আমরা অনেক উদাসীন, এটাই কিন্তু এই জায়গায় প্রকাশ পাইছে। ওকে স্যার, এবং দেখেন বিরাশি নাম্বার কি বলা হচ্ছে, একটু খেয়াল করবেন স্যার। কাব্যামৃতে যে আমাদের অরুচি ধরেছে সেই দোষ আমাদের স্যার। কাব্যামৃতে আমাদের অরুচি মানে আমাদের আগ্রহ নষ্ট হয়েছে, এই দোষ কার স্যার? এই দোষ আমাদের কিসের স্যার? দেখেন আমাদের নিজেদের, স্কুল কলেজের স্যার, মূল ব্যাপার আমাদের শিক্ষার, আমাদের খুব বাজে একটা শিক্ষা ব্যবস্থা, এই কারণে কাব্যামৃতে সাহিত্যের প্রতি যে টান সেটার প্রতি আমাদের অরুচি তৈরি হয়ে গেছে। ওকে স্যার, এবার তিরাশি নাম্বার প্রশ্ন, বাইরে ফিটফাট ভেতরে সদরঘাট উক্তিটি কোন শব্দের ইঙ্গিত বহন করে স্যার? লেফাফা দুরুস্তি। লেফাফা দুরুস্তি মানে হচ্ছে স্যার পরিপাট্য, শো অফ করা। তো এই জিনিসটার সাথে এটা মিল আছে স্যার, বাইরে ফিটফাট ভেতরে সদরঘাট, এর সাথে লেফাফা দুরুস্তি শব্দটার মিল আছে। ওকে স্যার, সামনের দিকে আগাই। যে যুগে ফ্রান্সের যত কত কৃতকর্মা লোকদের আবির্ভাব হয়েছিল, এখানে কৃতকর্মা বলতে স্যার যে যুগ না, আসলে সে যুগ, সে যুগে ফ্রান্সের যত কৃতকর্মা লোকের আবির্ভাব হয়েছিল, এখানে কৃতকর্মা বলতে সমর্থনযোগ্য কোনটি? উচ্চশিক্ষিতের দল না, অশিক্ষিতের দল বলা যাবে না স্যার, পরীক্ষায় পাশ করার দল এটাও বলা যাবে না, মূল কি স্কুল পালানো ছেলের দল, যারা অশিক্ষিত বলা যাবে না, ওরা শিক্ষিত অবশ্যই কিন্তু একাডেমিক শিক্ষায় না, ওরা হয়তো স্কুল কলেজে ওইভাবে পড়াশোনা করে না, কিন্তু স্কুল পালাইছে বলেই ওরা সব বড় বড় কাজকর্ম কৃতকর্ম কাজগুলো ফ্রান্সে করতে পারছে, যেটা আমাদের বাংলাদেশেও হবে স্যার। আপনি লিখে রাখেন, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যেই দিনই এই বিশ্ববিদ্যালয় থেকে না পড়া ছেলেপেলেগুলো ক্ষমতায় বসবে সেই দিনই আমরা রাষ্ট্র ভালো করবো, এর আগ পর্যন্ত না। আমরা বিসিএস গাইড পড়া সরকার তো, এই জন্য আমাদের উন্নতি হয় না স্যার। ক্লিয়ার? সামনের দিকে আগাচ্ছি পঁচাশি নাম্বারে, সেটা কি? মনের আক্ষেপ প্রকাশ করতেই মাঝে মাঝে কি স্যার, মাঝে মাঝে করে লাগাতে হয়। এই কথাটির অর্থ কি স্যার? এই কথাটির অর্থ হচ্ছে অর্থ ব্যয় করতে হয় স্যার। মনের আক্ষেপ প্রকাশ করতে কবি বলতেছে আমাদের টাকা খরচ করতে হয়, টাকার প্রতি আমরা এত লোভী, টাকা খরচ না করলে জ্ঞানের কথা আমাদের কানে ঢোকে না আর কি। ক্লিয়ার স্যার? দুঃখের কথা আমাদের কানে ঢোকে না। আগাই স্যার ছিয়াশি নাম্বারে, যারা পাশ করতে পারেননি তারাই দেশকে রক্ষা করেছে, কথাটি কেন কোন দেশ সম্পর্কে বলা হয়েছে স্যার? ফ্রান্স সম্পর্কে। এটা আমরা আগেই বলতেছিলাম, যারা পাশ করতে পারেনি তারাই দেশকে রক্ষা করছে, এটা কারা স্যার? এটা ফ্রান্সের কথা এখানে বলা হচ্ছে। আগাই স্যার সাতাশি নাম্বার প্রশ্ন একটু খেয়াল করবেন স্যার। স্কুল কলেজের শিক্ষা যে অনেকাংশে ব্যর্থ, শুধু তাই নয়, অনেক স্থলে কি স্যার? অনেক স্থলে স্যার মারাত্মক স্যার, ক্ষতিকর হতে পারে না, অবশ্যই পারে, কিন্তু বইতে হুবহু মারাত্মক শব্দটা বলা, তাই আমরা ওইটাই অ্যান্সার করব। ওকে স্যার, এবার একটু আগাই অষ্টাশি নাম্বার, কিসের দ্বারা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর হতে পারে স্যার? ক্লিয়ার স্যার? দেখেন ভালো করে খেয়াল করবেন স্যার, শিক্ষার দ্বারা, সাহিত্য চর্চা কিন্তু না, অপশনে আছে এটা, তবুও শিক্ষার দ্বারা, কারণ বইতে হুবহু এটাই বলা যায়। আমরা আমাদের বাপ মারা মনে করে শিক্ষা আমাদের গায়ের জ্বালা মানে কি স্যার, ক্ষুধা, অভাব অনটন এগুলা এবং চোখের জল মানে দুঃখ কষ্ট দুইটাই দূর করবে। আমরা পড়াশোনা করি স্যার কেন? টাকার জন্য। আমরা বড়লোক হবো তাই পড়াশোনা করি। চিন্তা করেন কি বিচ্ছিরি জাতি আমরা। ছোটবেলায় আমাদের শেখানো হয় পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ক্লিয়ার স্যার? গাড়ি ঘোড়া চড়ার জন্য কি পড়ার দরকার আছে স্যার? যত বড় বড় ড্রাইভার তারা কেউ পড়ালেখা করে না, তারা সবাই গাড়ি চালায় স্যার, তাই না স্যার? তার মানে গাড়ি চলার জন্য পড়ার কোনো দরকার নাই, কিন্তু আপনার সাইকোলজি ধ্বংস করে দিচ্ছে বাচ্চাকাল থেকে যে না, শুধুমাত্র টাকার জন্যই তুমি পড়বা। এই কারণে শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে, এটা আমাদের বিশ্বাস এবং নোংরা বিশ্বাস। উনআশি স্যার, আমরা যত বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করব দেশের তত বেশি উপকার হবে, এই অংশটি কোন প্রবন্ধের? এ কি ব্যাখ্যা দিব স্যার? বই পড়া প্রবন্ধের স্যার। ক্লিয়ার? একদম কমন কথাবার্তা। একটু আগাই স্যার পরের দিকে নব্বই নাম্বার প্রশ্ন দেখেন, আমাদের শিক্ষায় আমাদের নির্জীব করছে, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে স্যার? এই কথা দ্বারা বোঝানো হচ্ছে শিক্ষা আমাদের নির্জীব করছে মানে কি স্যার? আমাদের শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ। এইটা হচ্ছে বড় কথা। ক্লিয়ার? আমাদের শিক্ষা পদ্ধতির মধ্যে ঝামেলা আছে বলেই আমাদের স্যার এই শিক্ষা পদ্ধতি আমাদেরকে নির্জীব করে দিচ্ছে, আমাদেরকে আগ্রহহীন করে দিচ্ছে। ওকে স্যার, এবার একটু আগাই স্যার। একান্ন একানব্বই নম্বর প্রশ্ন, আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথাটা একেবারে ভুলে যাই। এখানে দাতা ও গ্রহীতা বলতে বোঝানো হয়েছে কাকে স্যার? লেখক ও পাঠককে না স্যার, শিক্ষক ও ছাত্রকে। একজন জ্ঞান দেয় শিক্ষক, আরেকজন জ্ঞান নেয় ছাত্র, দাতা ও গ্রহীতা। ওকে স্যার, আগাচ্ছি স্যার বিরানব্বই নম্বর প্রশ্ন একটু দেখবেন। আচ্ছা, মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। এখানে মনের দাবি বলতে কি বোঝানো হয়েছে স্যার? এখানে মনের দাবি বলতে বোঝানো হয়েছে সাহিত্যের আনন্দ, জ্ঞান অর্জনও না, খাদ্য গ্রহণও না। সাহিত্যের যে আনন্দ ও না পাইলে মানুষের আত্মা বাঁচে না। ক্লিয়ার স্যার? অবশ্যই ক্লিয়ার। আসেন স্যার তিরানব্বই নম্বর প্রশ্ন, প্রতিটি লোক তার স্বীয় মানে নিজস্ব শক্তি ও রুচি অনুসারে নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। কিসের মাধ্যমে স্যার? লাইব্রেরির মাধ্যমে। স্যার নিজের চেষ্টা নিজের রুচিকে কোথায় প্রকাশ করতে পারেন স্যার? লাইব্রেরিতে। আমি তো স্কুলে যা বলতে পারবো না যে ম্যাডাম আমি অঙ্ক করবো না, আমার বাংলা পড়ান, আমাদের পিটাবে স্যার। ক্লিয়ার? কিন্তু লাইব্রেরিতে আপনার কেউ বলার নাই আপনি কি পড়বেন কি পড়বেন না, আপনি নিজের মন মতো জ্ঞান অর্জন করে নিজের রুচি অনুযায়ী আগাইতে পারবেন। ক্লিয়ার স্যার? এবং শেষমেশ স্যার, ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, এই উক্তিটি কোন প্রসঙ্গে করা হয়েছে স্যার? এই উক্তিটি করা হয়েছে কোন প্রসঙ্গে বলতে পারেন? সেটা হচ্ছে আমাদের কুসব অভ্যাস প্রসঙ্গে না স্যার, কুসংস্কার না স্যার। ভালো করে খেয়াল করবেন, হুবহু বইতে বলা স্যার, ডেমোক্রেসির গুণগুলো না নিয়ে তার দোষগুলো আমরা আত্মসাৎ করেছি। অর্থাৎ ডেমোক্রেসির খারাপ দিকগুলো যে আমরা কপি করে নিছি সেই উপলক্ষে বলা হয়েছে ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, অসুখ বিসুখ ছড়ায়, ভালো স্বাস্থ্য ছড়ায় না। মোটা কারো জড়ায় ধরলে আমি মোটা হব না স্যার, বা সুস্বাস্থ্য হবে না, কিন্তু কুষ্ঠরোগীরা জড়ায় ধরলে আমার কুষ্ঠরোগ হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তাই কবি সাহেব বলছে ব্যাধি ছড়ায় স্বাস্থ্য না, ডেমোক্রেসির খারাপটাই আমরা নিছি, ভালোটা আমরা নেই নাই। এই গেল আমাদের আলোচনা স্যার, আর কথা বলার কিছু নাই। শেষমেশ আমরা আবারও আরেকটা টাইপ নাম্বার ছয় বহুপদীর দিকে চলে যাব। সে পর্যন্ত ভালো থাকেন, আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য ভালোবাসা, আল্লাহ হাফেজ।